আমি তো আবার বললাম, দোষটা আমার চরিত্রের, আমার চরিত্রগত দোষ। শ্রীময়ীর সমস্যা তো নয়। ও তো আমার সংসারের বোঝা টেনেছে, আমার সংসারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে, আমার ছেলে মেয়েদের দেখেছে, আমার বাবা মাকে দেখেছে। আমার যাতে বোঝাটা হালকা হয় সেই জন্য সংসারের বোঝা নিজের কাঁধে তুলে নিয়েছে।
আর আজ তার কি প্রতিদান পাচ্ছে সেটা তো নিজের চোখেই দেখছেন।
রোহিতবাবু, আপনি আমাকে না ডাকলেও আমি কিন্তু আপনার সঙ্গে কথা বলতাম। দেখুন, আমি খুব অসহায় ফিল করছি। আপনার হাতে অনেক ক্ষমতা, আমার সেই ক্ষমতা নেই। আপনি অনেক কিছু পারেন যেটা আমি পারবো না। আপনাকে একটাই রিকোয়েস্ট, যে করে হোক শ্রীময়ীকে বাঁচান প্লিজ। তার জন্য যা যা করতে হয় করুন, কিন্তু শ্রীময়ীকে বাঁচান।
অনিন্দ্যবাবু, আপনি আমার যে ক্ষমতার কথা বলছেন সেই ক্ষমতা দিয়ে আদালতে অন্তত কিছু হয় না। আদালতে না সত্যি কথাগুলো বারবার জোর দিয়ে বলতে হয়, কাইন্ড অফ হ্যামারিং। দেখুন, আপনার মনে যদি বিন্দুমাত্র সন্দেহ থেকে থাকে এই জুন গুহর কনসিভ করার ব্যাপারটা নিয়ে, তা আপনি প্লিজ এটা বলুন, জোর দিয়ে বলুন। কারণ আমি তো আপনার মুখে শুনেছিলাম যে বিগত কয়েক মাস ধরে আপনাদের মধ্যে ওই দাম্পত্য সম্পর্কটা ছিল না। এটা আপনি, একমাত্র আপনিই বলতে পারবেন, এটা তো আর কেউ বলতে পারবে না।
আমি তো কোর্টে দাঁড়িয়ে যা বলার আগে বলেছি, আবার যদি জিজ্ঞাসাবাদ করা হয় আবার তাই বলবো। আমার চিন্তা জুনকে নিয়ে। জুন গুহ, বুঝতেই তো পারছেন কেমন মহিলা, যা খুশি তাই করতে পারে নিজের স্বার্থের জন্য। আর ওর পক্ষের উকিল ওই লয়ার ভদ্রলোক, উনি যেন ওখানে আছেন মিথ্যে কথাকে সত্যি প্রমাণ করার জন্য।
তবুও তো আপনার বলার একটা দাম আছে। After all you are the husband. আপনাকে কিন্তু এই কথাটা বারবার বলতে হবে, তার জন্য একটু প্রস্তুত থাকুন। দেখুন, সেদিনকে তো নার্সিং হোমে ডিঙ্কাও ছিল। ডিঙ্কা কিন্তু পরিষ্কারভাবে আমাকে বলেছে যে ও কোনো রকম এভিডেন্স পায়নি যে আদৌ সেদিনকে ওই অপারেশনটা হয়েছিল। ওর ধারণা, শুধু ধারণা নয়, দৃঢ় বিশ্বাস যে ওটা পুরোটাই সাজানো ঘটনা। আমাদের এই জাস্ট এই ফ্যাক্টটার উপর না জোর দিতে হবে। সেরকমভাবেই আমি আমার লয়ারদেরও ইনস্ট্রাক্ট করেছি, স্বর্ণচাপাকে।
অনিন্দ, যেদিন প্রথম প্রথম আপনাকে জুন বলেন যে কনসিভ করেছে, সেদিন নিশ্চয়ই কোথাও টেস্ট করিয়েছিল বলে সেই টেস্ট রিপোর্টের উপর ভিত্তি করে আপনাকে তথ্যটি দেয়। তো সেই টেস্টটা কোথায় করেছিল?
আমাকে তো বলেছিল ওর ওই বন্ধুর নার্সিং হোম থেকেই।
আপনি রিপোর্টসগুলো দেখতে চাননি?
আমি বিষয়টা বিশ্বাসই করিনি। বিশ্বাস করুন, আমি আজও বিশ্বাস করি না। সে কারণে আমি কোনো গুরুত্ব দিই না। অ্যাকচুয়ালি ওই ঘটনাটা শোনার পর আমি এমন ডিপ্রেসড হয়ে পড়েছিলাম, এমন মানসিক একটা অবসাদের মধ্যে চলে গেছিলাম যে আমার না ওকে একটা এই ধরনের প্রশ্ন করার কথা মাথাতেই আসেনি।
কি বলছেন আপনি? এত বড় একটা বিষয় আর আপনি কোনো প্রমাণ চাইলেন না? পিতৃত্বের দায় তো শেষ পর্যন্ত আপনার ঘাড়ে এসেই পড়বে।
রোহিতবাবু, আপনি আমার জায়গায় থাকলে বুঝতে পারতেন আমি কেন এটা করেছি। আমি মানসিকভাবে এমন একটা জায়গায় চলে গেছি যেখানে আমার প্রশ্ন করার কথাটা মাথাতেই আসেনি। আমি তো বিশ্বাসই করি না যে এই ঘটনাটা ঘটেছে। তাহলে ও আমায় বলেছিল ও রিপোর্ট দেখাতে পারে, আমি বিশ্বাস করি, আমি মাথাতেই দিইনি সেটা। ও আমায় রিপোর্ট দেখাতে চেয়েছিল, আমি ঘেন্নায় মুখ ঘুরিয়ে নিয়েছিলাম।
ওই রকম রিপোর্ট না ম্যানিপুলেট করা যায়। আপনার চাই তো বলুন, আমি এনে দিচ্ছি আপনাকে। খেয়াল করে দেখবেন অনিন্দ, জুন গুহর যখনই যা কিছু হয়েছে, মেডিকেল টেস্ট থেকে শুরু করে মেডিকেল রিপোর্ট থেকে শুরু করে প্রসিডিওর, অপারেশন, সবই নাকি ওনার ওই বন্ধুর নার্সিংহোমে হয়েছে, আর অন্য কোথাও নয়। কিন্তু আমি কথার কথা বলছি, যখন উনি ফার্স্ট সাসপেক্ট করলেন বা রিয়েলাইজ করলেন যে উনি কনসিভ করেছেন, আপনাকে বলেননি কেন? আপনাকে তো বলতে পারতেন, দুজন মিলে একটা ভালো জায়গায় গিয়ে টেস্ট করাতে পারতেন। না বলে ওর বন্ধুর নার্সিংহোমে গিয়ে নাকি টেস্ট করিয়েছেন, বাকি বাকি সব কিছু নাকি ওখানেই করেছে।
আমি জানি না, মানে আমি জানলেও হয়তো যেতাম না, হয়তো সেটা বুঝতে পেরেছিল।
আচ্ছা, আপনি আমাকে না ফ্র্যাঙ্কলি বলুন, একদম ফ্র্যাঙ্কলি বলুন, খোলাখুলি বলুন, আপনার কি মনে হয় এই জুন গুহর সন্তান সম্ভবা হবার ব্যাপারটা নিয়ে আপনার কি মত?
না, আমি বিশ্বাস করি না।
না না, সেটা তো পরের ব্যাপার, মানে আপনি বিশ্বাস কি করেন আর কি করেন না সেটার মধ্যেই যাচ্ছি না। আমি যেটা জানতে চাইছি সেটা হচ্ছে কি, আপনার এবং জুন গুহর মধ্যে, this is embarrassing, মানে আমি যেটা জানতে চাইছি আপনার এবং জুন গুহর মধ্যে কি এমন কিছু ঘটেছিল যাতে করে জুন গুহ, মানে আপনার মনে হয় জুন গুহ কনসিভ করতে পারে?
আমার মনে হয় না রোহিতবাবু। দেখুন, ওর বক্তব্য হচ্ছে আমি নাকি ড্রিঙ্ক করে নেশার ঘোরে ওর সঙ্গে শারীরিকভাবে মিলিত হয়েছি। নেশার ঘোরে অনেকের অনেক কিছু মনে থাকে না, আমারও মনে নেই, সেই জন্য আমি দৃঢ়ভাবে কিছু বলতে পারছি না। কিন্তু বিশ্বাস করুন রোহিতবাবু, সুস্থ অবস্থা আমি বেশ কয়েক মাস হয়ে গেছে আমি ওর সঙ্গে শারীরিকভাবে মিলিত হইনি। দীর্ঘদিন হয়ে গেছে আমি ওর দিকে ফিরে তাকাই না, আমার ইচ্ছে করে না, আমি আমি ঘেন্না করি একটা মানুষকে। অন্তর থেকে আপনি যাকে ঘেন্না করেন রোহিতবাবু, যাকে আপনি ভয় পান, যে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, যে হয়তো আপনাকে মেরেও ফেলার চেষ্টা করতে পারে, আপনি জানেন, সেই মানুষটার কাছাকাছি যাওয়া যায় আপনার কি মনে হয়? যদি মানসিক কোনো সেরকম কিছু না থাকে তাহলে শারীরিকভাবে মিলিত হওয়া যায়? আপনি সেটা বিশ্বাস করেন রোহিতবাবু?
বেশ তো, তাহলে এটাকেই আমরা হাইলাইট করি, এটাই হোক আমাদের তুরুপের তাস। এই পথেই আমরা আদালতে এগোবো। আমি স্বর্ণচাপাকে বলে দিচ্ছি। আর একটা কথা, সেদিনকে নার্সিংহোমে এক্স্যাক্টলি কি ঘটেছিল সেটা যে করেই হোক না বার করতে হবে, যে করেই হোক। কারণ সেদিনকে শুধু ওই বন্ধু ডাক্তার একা তো ছিলেন না নার্সিংহোমে, আরও অনেকে ছিলেন, এবং সাপোজেডলি নাকি ওখানে একটা মেজর অপারেশন হয়েছে। তো অপারেশন তো ডাক্তারবাবু একা করতে পারেন না, তার সাথে দ্বিতীয় জন, তৃতীয় জন, চতুর্থ জন বা পঞ্চম জন অনেকেই ছিলেন। কেউ না কেউ তো ব্রেক করবে, কোনো না কোনো একটা উইক লিঙ্ক আছে। বড় জোর কী চাইবে? টাকা চাইবে তো, নো প্রবলেম। কত টাকা চাই? টাকা দিয়ে যদি সত্যিটাকে আমরা উদ্ঘাটিত করতে পারি, তাহলে অন্তত একজন নিরপরাধ মানুষ যে জীবনে কারো ক্ষতি করেনি, সে বিনা দোষে আজীবন জেল খাটবে না।
আমি জানি না কিভাবে কি হবে রোহিতবাবু, কিন্তু আমার না ভিতর থেকে একটা অদ্ভুত বিশ্বাস কাজ করছে, একটা অদ্ভুত জোর কাজ করছে। আমার মনে হচ্ছে শ্রীময়ী এই বিপদ থেকে ঠিক বেরিয়ে আসবে, নির্দোষ প্রমাণিত হবে সে।
সেসব নাটকে হয়, থিয়েটারে হয়, সিনেমায় হয়, সাহিত্যে হয়। বাস্তবটা কিন্তু বড্ড কঠিন অনিন্দ্যবাবু, বড্ড কঠিন। মাথায় রাখবেন, এই পৃথিবীতে অনেক মানুষ আছেন যারা কিছু না করেই শাস্তি পেয়েছে। আমাদের বিচার ব্যবস্থার মধ্যে কিছু কিছু লুপ হোলস আছে যেগুলো কিছু দুর্বৃত্ত, কিছু করাপ্টেড লয়ার্স সেগুলোকে এক্সপ্লয়েট করে। Tragedy, sheer tragedy. অনেক মানুষ আছে জানেন এই পৃথিবীতে যারা ভুল বিচারের শিকার। এটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে।
রোহিতবাবু, আপনি প্লিজ শ্রীময়ীকে বাঁচান, প্লিজ।
আমার একার ক্ষমতা কিচ্ছু হবে না অনিন্দ্য, সেই কারণে আজকে আপনার সাথে বসা। শ্রীময়ীকে বাঁচাতে গেলে আপনার সহায়তা সবচেয়ে জরুরি। দেখুন, আফটার অল আপনি তো জুন ঘোর প্রেজেন্ট হাজব্যান্ড। আপনি আদালতে দাঁড়িয়ে বলতে পারবেন ওর দৈনন্দিন কার্যক্রম, আপনি আদালতে দাঁড়িয়ে বলতে পারবেন ও রোজ রোজ কি করে, এবং আপনি যতটা বিশ্বাসযোগ্যভাবে বলতে পারবেন ওর লাইফ সম্পর্কে, আমি তো বলতে পারবো না। ইনফ্যাক্ট আমার বলাটা শোভনও হবে না এবং আদালতে গৃহীতও হবে না।
শ্রীময়ী যদি নির্দোষ প্রমাণিত হয়, ও যদি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে, রোহিতবাবু, আমি না প্রার্থনা করি, আমি অন্তর থেকে প্রার্থনা করি।